আমার কোনো আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, তিনি হয়তো এরকম বিপদগ্রস্ত হয়েছেন যে কাউকে বলতেও পারছেন না, সইতেও পারছেন না, এমনকি আমাদের বলেছে যে আত্মহত্যা করবে, এরকমও আমরা শুনতে পেয়েছি তাদের কণ্ঠে।
স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের আইডি থেকে ছবি সংগ্রহ করে সেগুলো অশ্লীলভাবে এডিট করে Facebook পেজ ও গ্রুপে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা সহ নানাভাবে ব্ল্যাকমেল করতেন এমন একটি চক্রের চার সদস্যকে গ্রেপ্তার করেছে পাবনা জেলা গোয়েন্দা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে এই কাজে ব্যবহৃত কম্পিউটার ও বেশ কয়েকটি মোবাইল সেট উদ্ধার করেছেন পুলিশ। রবিবার পাবনা পুলিশ সুপার কার্যালয়ের অডিটোরিয়ামে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পাবনা পুলিশ সুপার আকবর আলী মুন্সি।
আজকে একটা অনেকের কাছে ছোট মনে হতে পারে, কিন্তু বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর এবং বড় একটি বিষয়, যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য মূলত আপনাদেরকে আসলে আমরা ডেকেছি। আমরা বেশ কিছুদিন যাবৎ একটু অভিযোগ পাচ্ছিলাম যে বেশ কিছু পেজ খুলে ফেসবুকে, সেখানে স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া মেয়েদের ছবি নিয়ে তাদের তথ্য সংগ্রহ করে অথবা তাদের আইডি থেকে ছবি নিয়ে সেগুলোকে এডিট করে একটা অশ্লীলভাবে উপস্থাপন করে তাদেরকে আবার ফোন দেওয়া হচ্ছে যে যদি এরকম এত পরিমাণ টাকা না দেওয়া হয় সেই ক্ষেত্রে আমরা এটি সোশ্যাল প্ল্যাটফর্মে অথবা তাদের গ্রুপে এটা ছেড়ে দিবে। এরকমভাবে তাদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছিল এবং বেশ কিছু জায়গায় এরকম অভিযোগ আমরা পাই। কয়েকটা জায়গায় টাকা লেনদেনও হয়েছে ইতোমধ্যে, অর্থাৎ টাকা দিয়েছে বাধ্য হয়ে। তো যখন আমরা দেখলাম যে মেয়েরা যখন আসলো এবং তারা বেশ বিমর্ষ, তাদের এই ছবিগুলো যদি তাদের নিকটজন, পরিচিতজন, কারোর স্বামী, কারোর বাবা এখানে যদি যায় তাহলে তারা আত্মহত্যা করবে, এরকমও অনেকে আমাদের কাছে বলেছে যে আর আমাদের কোনো হাতে উপায় নেই।
এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার অর্থ প্রশাসন মাসুদ আলম, অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম জিয়াউর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল ডিএম হাসিবুর বেনজির, সহকারী পুলিশ সুপার আঞ্জুমারা আক্তার, পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রওশন আলী ও পাবনা জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইমরান হোসেন তুহিন।